সাহাবীনদের মধ্যে উম্মুল মুমিন হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা উটের ব্যবসা ছিল। উটের ব্যবসা কি জানেন? চামড়া বেচা কিনা ছিল। কউক্কা সুবহানাল্লাহ। সাহাবীনরাও ব্যবসা করতো। উম্মুল মুমিনিন সবচেয়ে বড় ব্যবসায়ী আছলা এবং তাইন মহিলাদের মধ্যে সবচেয়ে বড় দানবী আছলা। কউক্কা সুবহানাল্লাহ। তাইন কেনে দান করতা পারতা জানইন নি? তাইন চামড়ার ব্যবসা করতা। এই চামড়া বেচা কিনার মধ্যে যখন তাইন যখন ব্যবসার মধ্যে উন্নতি অইছে, তাইনর বরকত পাইছইন বেশি, লাভবান হওয়ার কারণে তাইনও দান খয়রাত করতা পারতা। কউক্কা সুবহানাল্লাহ। এখন বর্তমান যুগে যদি আপনে আমি একজন মহিলা চাকরি করতে চায়, আপনে আমি তারে নিষিদ্ধ দিই, ইসলামে নিষেধ করছে না। সাহাবীনরা যদি ব্যবসা করতে পারেন জায়েজ, তাহলে একজন মহিলার লাগি, অসহায় মহিলার লাগি চাকরি করা জায়েজ আছে, তবে পর্দা ঠিক রাখতে হইব। পর্দা ঠিক রাখিয়া যদি হে ব্যবসা করে, এতে কোনো ইসলামে নিষেধ দিছে না। এখন তার, মনে করেন তার ভাই নাই, অসহায় বাবা লইয়া আছে, এখন এই মহিলাটা পরিবারটা চলতো কিভাবে? এ ব্যবসা করতে হবে, কোনো সমস্যা নাই। উম্মুল মুমিনিন জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা তাইন ব্যবসা করছে।